Elements of logic চ্যাপ্টারের পার্ট 4-এ সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা এক্সাম্পল 4-এর একটা গাণিতিক টার্মকে সলভ করব। এখানে বলা হয়েছে, দেখুন, যদি আমি গণিতে ভালো নম্বর পাই তবে আমার পরীক্ষার ফলাফল ভালো হবে। আবার যদি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই তবে আমি গণিতে ভালো নম্বর পাই। আমি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই নাই, সুতরাং আমার পরীক্ষার ফলাফল ভালো হবে না। অনেক বড় একটি গাণিতিক বাক্য কয়েকটি। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়টিকে আমাদের ম্যাথমেটিক্যালি টার্মে ট্রান্সলেট করতে হবে। এটা কিভাবে করব? প্রথমে যে কাজটি করব তা হচ্ছে এই পুরো বক্তব্যটিতে আমাদের কয়টি ভিন্ন ভিন্ন টার্ম আছে তা খুঁজে বের করব। যেমন আমরা প্রথমে একটি পেয়েছি, তা হচ্ছে আমি গণিতে ভালো নম্বর পাই, দিয়েছি আমি পিকে দিয়েছি আমি গণিতে ভালো নম্বর পাই। প্রিয় শিক্ষার্থী, একবার যে টার্মটি ব্যবহার করব সেটাকে আর দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, আর কোনো টার্মের নেগেশন অর্থাৎ না এখানে আনা যাবে না। আচ্ছা, দ্বিতীয়টি দেখুন প্রিয় শিক্ষার্থী, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে, দিয়েছি এটা কিউকে, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে। এরপরে দিয়েছি যদি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই, আমি দিয়েছি আমি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই, এটা দিয়েছি আর কি। এর পরবর্তীতে দেখুন আর আছে কিনা, আমি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই নাই, এটা আমরা নিতে পারবো না, কারণ এটা আগেই নিয়েছি। প্রিয় শিক্ষার্থী দেখুন, আমি কিন্তু আগেই বলেছি নেগেশনকে আমরা নিব না, আমরা শুধু পজিটিভটা নিব। তার পরবর্তীতে সুতরাং আমার পরীক্ষার ফলাফল ভালো হবে না, এটাও কিন্তু নিয়েছি। প্রিয় শিক্ষার্থী দেখুন, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে, এই কারণে এই দ্বিতীয়টাতেও আমি নিতে পারবো না। তাহলে আমরা এখানে পেয়েছি PQR। এবার আমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে এবার এই PQRকে কীভাবে গণিতের ভাষায় ট্রান্সলেট করা যায়। এটা ট্রান্সলেট করার আগে আমরা একটি একটি সেন্টেন্স দিয়ে কাজটি করব। চলুন, প্রথম সেন্টেন্সটি দাড়ি পর্যন্ত এই সেন্টেন্সটাকে আমরা দেখব। এখানে বলা হয়েছে যদি আমি গণিতে ভালো নম্বর পাই তবে আমার পরীক্ষার ফলাফল ভালো হবে। দেখুন, যদি ডট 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 তবে, আমরা পিছনে দেখেছিলাম প্রিয় শিক্ষার্থী যে যদি ডট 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 তবে অথবা if dot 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 then থাকলে শর্তায়ন উক্তি ব্যবহার করব, মানে কন্ডিশনাল উক্তি। প্রিয় শিক্ষার্থী দেখুন, কন্ডিশনাল উক্তি, তাহলে এখানে অবশ্যই আমাকে কন্ডিশনাল নিতে হবে। দেখুন আমি কন্ডিশনালই নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে কার কার মধ্যে এটা শর্তায়ন হচ্ছে। চলুন দেখি। আমি গণিতে ভালো নম্বর পাই, তার মানে পি, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে, তার মানে কিউ। তাহলে পি এবং কিউ এর মধ্যে এটা শর্তায়ন হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন।
থার্ড ব্র্যাকেটের বিষয়টি পরে দেখব। হ্যাঁ, এরপরে যাই চলুন। এখানে ব্যবহার করা হচ্ছে দাড়ি। দাড়ি থাকলে আমরা পিছনে বলেছি যে দাড়ি বা ডট থাকলে কনজাংশন। তাহলে দেখুন এখানে আমি কনজাংশন নিয়েছি। এরপরে আমার আবার শুরু হয়েছে দ্বিতীয় বাক্য। দেখুন আবার, যদি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই তবে আমি গণিতে ভালো নম্বর পাই। দেখুন এখানে আবারও যদি ডট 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 তবে ব্যবহার করা হয়েছে, যদি ডট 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 তবে, তাহলে আবার আমি কন্ডিশনাল নিব। এখন প্রশ্ন হচ্ছে এই কন্ডিশনালটা কার কার মধ্যে হচ্ছে? দেখুন তাহলে বাক্যগুলো পড়ি। গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই, এটা হচ্ছে আর, এই জন্য আর নিয়েছি। তার পরবর্তী বক্তব্য, আমি গণিতে ভালো নম্বর পাই, আমি গণিতে ভালো নম্বর পাই, এটা হচ্ছে পি, তাহলে পি নিয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থী দুটি বাক্যই কিন্তু আমার কন্ডিশনাল, আর মাঝখানে দাঁড়িয়ে থাকার কারণে কনজাংশন। এবার চলুন পরবর্তী স্টেপে যাই। দেখুন এখানে আবার দাড়ি ব্যবহার করা হয়েছে, তাহলে দাড়ির কারণে আমরা পেছনেই বলেছি কনজাংশন নিব। আচ্ছা, এরপরে বলা হয়েছে আমি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই নাই, আমি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই, এটা হচ্ছে আর, তাহলে আমি গাণিতিক যুক্তিতে ভালো নম্বর পাই নাই, তাহলে এটা নেগেশন আর, শুধু নেগেশন করলে হয়ে যাবে। এরপরে দেখুন প্রিয় শিক্ষার্থী এখানে বলা হয়েছে সুতরাং, সুতরাং বলা মাত্রই আমি বলেছি যে সুতরাং থাকলে, সুতরাং বা হেন্স থাকলে পূর্বের সকল কিছুকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবে এবং কন্ডিশনাল ব্যবহার করতে হবে। দেখুন যেহেতু সুতরাং নিয়েছি তাই পুরো টার্মটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসছি এবং ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসার পরে এবার ব্যবহার করা হয়েছে যে আমার পরীক্ষার ফলাফল ভালো হবে না, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে না। প্রিয় শিক্ষার্থী এখানে একটা কন্ডিশনাল ব্যবহার হবে, কারণ এখানে যেহেতু বলা হয়েছে যে সুতরাংয়ের কারণে এখানে কন্ডিশনাল ব্যবহার করতে হবে। যাই হোক, এরপর বলা হয়েছে আমার পরীক্ষার ফলাফল ভালো হবে না, তাহলে ভালো হবে, আমার পরীক্ষার ফলাফল ভালো হবে, এটা হচ্ছে কিউ, ভালো হবে না তাহলে নেগেশন কিউ। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। চলুন এবার এই বাংলা বাক্যগুলোকে ম্যাথের ভাষায় আমরা ট্রান্সলেট করলাম। এবার এই গাণিতিক টার্মটি বৈধ কিনা বা Tautology বা ফ্যালেসি কিনা আমরা গাণিতিক টার্মের মাধ্যমে এটা প্রুফ করি। দেখুন এটা এই আমাদের সেই গাণিতিক টার্মটি, এই গাণিতিক টার্মটি একটু ভালো করে বুঝতে হবে। প্রথমেই আমরা জানি যে আমাদের কয়টি সারি নিতে হবে, যেহেতু PQR তাই সারি নিয়েছি।
আপনার 9টি, কারণ আমার সূত্রেই বলা হয়েছে যে পি কিউ আর থাকলে সারি হবে 9টি। তাহলে গুণে দেখবেন এখানে 9টি সারি আছে। এখন প্রশ্ন হচ্ছে যে কলাম নেব কয়টি? প্রিয় শিক্ষার্থী, কলামের ক্ষেত্রে চলুন আমরা গণনা করি। পি কিউ আর, তাহলে লাল চিহ্নগুলো খেয়াল করুন, পি কিউ আর তাহলে 3টি, এরপরে পি কন্ডিশনাল কিউ 4টি, আর কন্ডিশনাল পি 5টি, মোট এই টোটালটা মিলে একটি, এই যে 6টি। এরপরে দেখুন নেগেশন কিউ একটা 7টি, এই টোটালটা একটা 8টি, আবার নেগেশন কিউ 9টি, পুরাটা একটা 10টি। তাহলে মোট এখানে কলাম হচ্ছে 10টি। আর এই প্রতিটি কলামকে প্রতিটি কলামে আমরা লিপিবদ্ধ করেছি, যেমন দেখুন পি কিউ আর, এরপরে পি কন্ডিশনাল কিউ, তারপর লিখেছি আর কন্ডিশনাল পি, এরপরে দেখুন এই পুরোটা একবার নিয়েছি, এরপরে নেগেশন আর নিয়েছি। এভাবে প্রতিটি কলামে আমরা এগুলো লিপিবদ্ধ করব। এবার চলুন আমরা কিভাবে এই কলামগুলো সাজিয়েছি। পিছনে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী, যদি আপনি ওই লেকচারগুলো দেখে থাকেন যে পি কিউ আর অর্থাৎ তিনটার ক্ষেত্রে আমরা যে কাজটা করব তা হচ্ছে পি এর ক্ষেত্রে 4টে ট্রু 4টি ফলস, কিউ এর ক্ষেত্রে 2টি ট্রু 2টি ফলস, আর এর ক্ষেত্রে 1টি ট্রু 1টি ফলস। তাহলে পি এর সূত্র কি? 4টি ট্রু 4টি ফলস, শেষ। কিউ এর সূত্র কি? 2টি ট্রু 2টি ফলস, এভাবে চলতে থাকবে, 2টি ট্রু 2টি ফলস। আর এর সূত্র কি? 1টি ট্রু 1টি ফলস, তার মানে true false true false true false true false. Okay, এবার চলুন পি কন্ডিশনাল কিউ, তাহলে পিতে হাত রাখবো এবং কিউ এ হাত রাখবো। প্রিয় শিক্ষার্থী, হাত কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, কারণ হাত উঠে গেলে আপনার গাণিতিক টার্ম ভুল হওয়ার সম্ভাবনা আছে। পি কন্ডিশনাল কিউ, কন্ডিশনালের সূত্রটা আমরা অনেকবার দেখেছি, তারপরও আরেকবার দেখি। কন্ডিশনালে বলা হয়েছে পি সত্য কিউ মিথ্যা হলে শর্তায়ন মিথ্যা অন্যথায় সত্য, তার মানে ট্রু ফলস হলে ফলস অন্যথায় সত্য। তাহলে আমরা ট্রু ফলস তালাশ করি। চলুন ট্রু ফলস দেখুন, ট্রু ফলস কই? ট্রু ফলস, এই যে ট্রু ফলস, এই কারণে ফলস নিয়েছি। আবার দেখুন এই যে ট্রু ফলস, এই কারণে ফলস নিয়েছি। আর কোনোটা কিন্তু ট্রু ফলস নেই, এই কারণে বাকি সবগুলো ট্রু নিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে R conditional P, R conditional P এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থী, আর কিন্তু আগে, আর আগে পি পরে, তাহলে হিসাবের ক্ষেত্রেও আপনাকে আর আগে ধরতে হবে। যেহেতু কন্ডিশনাল, তাই ট্রু এবং ফলসের ক্ষেত্রে আমরা ফলস নেব, বাকি সব ট্রু। চলুন ট্রু ফলস তালাশ করি। দেখুন এখানে ট্রু ট্রু, False true, true true, false true, true false, এই যে একটা পেয়েছি ট্রু ফলস, এই কারণে দেখুন ফলস নিয়েছি। আবার দেখুন ফলস ফলস, ট্রু ফলস, আবার পেয়েছি ট্রু ফলস, এই কারণে ফলস নিয়েছি। বাকি কোনোটাই ট্রু ফলস না পাওয়ার কারণে সবগুলো কিন্তু আমরা ট্রু নিয়েছি। পরেরটা দেখুন প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে পি কন্ডিশনাল কিউ এবং আর কন্ডিশনাল পি কে কনজাংশন করতে হবে। তাহলে হাতটা এবার এখানে রাখবো, তাহলে এই দুটাকে কনজাংশন করতে হবে। চলুন কনজাংশন কিভাবে করি আমরা? কনজাংশনের সূত্রটি হচ্ছে পি ও কিউ সত্য হলে কনজাংশন উক্তি সত্য, অন্যথায় মিথ্যা। তাহলে ট্রু ট্রু হলে ট্রু হবে, অন্যথায় ফলস। চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে ট্রু ট্রু তালাশ করি। দেখুন ট্রু ট্রু, এই জন্যে ট্রু। আবার দেখুন ট্রু ট্রু, এই কারণে ট্রু। এখানে ফলস ট্রু ফলস, এখানে পাইনি এই জন্যে ফলস, এখানেও পাইনি এই কারণে ফলস, এখানে আবার পেয়েছি ট্রু ট্রু, এই কারণে ট্রু নিয়েছি, এখানে পাইনি এই কারণে ফলস, আবার পেয়েছি ট্রু ট্রু, এই কারণে ট্রু নিয়েছি। ওকে, এবার দেখুন নেগেশন আর, আর কে নেগেশন মানে হচ্ছে আর যেখানে যা আছে তার উল্টায় দিলে নেগেশন হয়ে যাবে। যেহেতু এখানে টি আছে তাই এফ, এখানে ফলস তাই এখানে ট্রু, এখানে ট্রু, এখানে ফলস, এখানে ফলস, তাহলে এখানে ট্রু। অর্থাৎ নেগেশন হচ্ছে আর কে পরিবর্তন করেই দিলেই নেগেশন হয়ে যাবে। আচ্ছা, পরেরটা দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে ট্রু আছে এই কারণে ফলস, এখানে ফলস আছে এই কারণে ট্রু, ট্রু আছে ফলস, এখানে দেখুন যেহেতু এখানে ফলস আছে তাই ট্রু। আচ্ছা, এরপরে দেখুন প্রিয় শিক্ষার্থী, পরবর্তী টার্মে বলা হচ্ছে P conditional Q conjunction R conditional P, এই টার্মটিকে এই নেগেশন আর এর সাথে কনজাংশন করতে হবে। তাহলে কনজাংশনের সূত্র আমরা আগেই জানি, দুইটাই ট্রু হলে ট্রু হবে, অন্যথায় ফলস। তাহলে দুটোই ট্রু তালাশ করুন কোথায় কোথায় আছে। এইটা পেয়েছি এই কারণে ট্রু, এইটা পেয়েছি এই কারণে ট্রু, এই দুইটা পেয়েছি এই কারণে ট্রু, বাকি সব ফলস। এবার দেখুন প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তীতে দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হয়েছে নেগেশন কিউ। আচ্ছা, তার মানে হচ্ছে কিউকে নেগেশন করলে হয়ে যাবে। দেখুন কিউ এখানে ট্রু আছে, ফলস করেছি, ট্রু আছে, ফলস করেছি, ফলস আছে, ট্রু করেছি। অর্থাৎ এই টোটাল কিউকে আপনি উল্টা দিলেই হয়ে যাবে। আমরা নেগেশনের সূত্র থেকে আগে থেকেই জানি। যারা পিছনের লেকচারগুলো দেখেন নাই একটু অনুগ্রহ করে লেকচারগুলো দেখবেন এবং সূত্রগুলো খাতায় লিপিবদ্ধ করে নেবেন, কারণ এটা হ্যান্ডস নোট, এটা আপনি অন্য কোনো বইয়ে এভাবে পাবেন না প্রিয় শিক্ষার্থী। যাই হোক, এর পরবর্তী সর্বশেষ টার্ম দেখুন, এই পুরা টার্মটাকে নেগেশন কিউর সাথে কন্ডিশনাল করতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখুন কন্ডিশনাল, তাহলে কন্ডিশনালের সূত্র আমরা আগে থেকেই জানি যে ট্রু এবং ফলসের ক্ষেত্রে ফলস অন্যথায় ট্রু। দেখুন এই সেই কন্ডিশনালের সূত্র যে পি সত্য কিউ মিথ্যা হলে শর্তায়নটি মিথ্যা, অন্যথায় সত্য। তাহলে ট্রু এবং ফলসের ক্ষেত্রে ফলস। চলুন আমরা ট্রু ফলস তালাশ করি। একটা পেয়েছি ট্রু ফলস, এই কারণে ফলস, আর একটা পেয়েছে ট্রু ফলস, এই কারণে ফলস, বাকি কোনোটাই ট্রু ফলস পাইনি, এই কারণে সব ট্রু। এবার খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, সর্বশেষ টার্মে সবগুলো কিন্তু ট্রু নয়, এই কারণে এটা Tautology না, আর Tautology না হওয়ার কারণে এটা বৈধ নয়। তাই আমি লিখেছি যুক্তিটি Tautology না হওয়ায় উহা বৈধ নয়। আশা করি এই লেকচারের আলোকে আপনারা এই Elements of Logic part 4 সঠিকভাবে বুঝতে পেরেছেন। যা হোক, দেখতে থাকুন পরবর্তী লেকচারের জন্য।